আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র আল কোরআনের মধ্যে তিনি উল্লেখ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি পবিত্র মাহে রমজানে। তার মানে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কিতাবকে তিনি উল্লেখ তিনি নাজিল করেছেন পবিত্র এই মাহে রমজানে। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস এত ফজিলতপূর্ণ হওয়ার কারণ, রমজান মাস এত বরকতপূর্ণ হওয়ার কারণ, রমজান মাস এত রহমতপূর্ণ হওয়ার কারণের মধ্যে দুইটা। এক, এই মাসে কোরআন নাজিল হয়েছে। আচ্ছা, রমজান মাস বরকতপূর্ণ মাস, কেমন বরকত? এক, ইদা কমা রমজানা ইদা দাখালা রমজানা ফুতিহাত আবওয়াবুহা দাখালাল জান্নাহ। যখন রমজান মাস আসে, জান্নাতের সমস্ত গেট, দরজা আল্লাহ তাআলা খুলে দেন, সুবহানাল্লাহ। তার মানে বাকি এগারো মাস, বাকি এগারোটি মাস জান্নাতের দরজা খোলা থাকে না, শুধুমাত্র রমজান মাসেই আবু আবুহা দাখালাল জান্নাত, জান্নাতের সমস্ত দরজা, সমস্ত গেটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন।
খোলা থাকে।
দ্বিতীয়, রমজান মাসের রহমত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের গেটকে খুলে দেয় এবং জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হয়, আযাবের দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হয়। এটা দ্বিতীয় রহমত। তৃতীয় রহমত, কোনো ব্যক্তি যদি রমজান মাসে মারা যায়, কোনো ব্যক্তি যদি রমজান মাসে মারা যায় বা রমজান মাসের সময় কবরের কোনো আযাব, কোনো প্রকার আযাব চলে না। রমজান মাস শেষ হলে আবার কবরের আযাব শুরু হয়। চতুর্থ রহমত, রমজান মাসের সমস্ত বড় শয়তানগুলোকে আটক করা হয়, শিকল দিয়ে তাদেরকে আটক করে রাখা হয়। পঞ্চম ফজিলত, রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য মাসে দানের চেয়ে রমজান মাসে দানের ফজিলতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি। তার মানে রমজান মাসে বরকতপূর্ণ মাস হওয়ার দুইটি কারণ, কয়টা? দুইটি। এক, এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য। প্রমাণ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, নিশ্চয়ই কোরআনুল কারীম এই মাসে রমজান মাসে নাজিল হয়েছে, এই জন্য। দুই, রমজান মাসে এমন একটি রাত রয়েছে যেই রাত হাজার মাসের চেয়ে উত্তম, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সূরা আল কদর তিরিশ নম্বর পারার মধ্যে এসেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় একটি রাত রয়েছে লাইলাতুল বলা লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়ে উত্তম। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তা হলো হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত, তার নাম হলো লাইলাতুল কদর। তবে দুটি কারণে বরকতময় রহমতপূর্ণ মাস এটা। এক, কোরআন নাজিল হয়েছে এই জন্য। দুই, এমন একটি রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। তৃতীয়ত, রমজান শব্দের অর্থ কি? রমজান শব্দের অর্থ পুড়িয়ে ফেলা, নিঃশ্বাস করে ফেলা, অর্থাৎ ধ্বংস করে ফেলা। কি ধ্বংস করে ফেলা? সালাফগণের মতে মুহাদ্দিস ইকরাম বলেছেন, রমজান অর্থ পুড়িয়ে ফেলা, ধ্বংস করা, চুরমার করে দেওয়া, অর্থাৎ গুনাহকে, পাপকে, অপরাধকে চূর্ণ বিচূর্ণ করা। আগুন, অর্থাৎ আগুন বিভিন্ন শুকনা খড়িতে কাঠে যদি আগুন লাগানো হয়, আগুন কি কাঠ কি হয়ে যায়? ছাই হয়ে যায়, পুড়িয়ে যায়। ওইরূপ রমজান মাসে গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুড়িয়ে দেন, ছাই করে দিয়ে তার নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো মাসের চেয়ে বৃদ্ধি করেন। কেন? এগারো মাসে কোনো ব্যক্তি যদি এক টাকা দান করে একই সওয়াব, কিন্তু যদি রমজান মাসে ওই টাকাই দান করে দ্বিগুণ সওয়াব আল্লাহ ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। তবে রমজান শব্দের অর্থ পুড়িয়ে ফেলা। কি পুড়িয়ে ফেলা? গুনাহকে, অপরাধকে পুড়িয়ে ফেলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমজান মাসের সিয়াম পালন করে ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে আমল সওয়াবের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, গুফরে লাহুমা তাকাদ্দামা মিন দামবি, পূর্বের সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তার মানে রমজান মাসে বরকতময় মাস, যেটা আমরা শুনলাম। এখন আমরা একটা জিনিস দেখবো, রমজান মাস আমলের মাস কেন? এক, সিয়াম পালন করা। যে ব্যক্তি সিয়াম পালন করে, ইদা কামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ঈমানের সাথে ইহসানের সাথে আল্লাহকে সন্তুষ্টর জন্য সিয়াম পালন করলে তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। দ্বিতীয়, রমজান মাসে সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত কোনো ব্যক্তি, অর্থাৎ সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত যে ব্যক্তি আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই প্রদান করেন। সুবহানাল্লাহ। এটা আমলের মাস, এটা চাইতে হবে। তিন, রমজান মাসে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করে, ক্ষমা চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। চার, রমজান মাসে কোনো ব্যক্তি যদি তারাবির সালাত আদায় করে, কিয়ামুল লাইল করে, গুফর লাহু মা তাকাদ্দামা মিন দামবি, অতীতের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। ছয়, কোনো ব্যক্তি যদি সাহারি করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে বরকত বর্ষিত করেন। কি জন্যে? সাহারিতে বরকত রয়েছে এবং ইফতারে কল্যাণ রয়েছে। কেন? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাহারি করো। কেন? সাহারিতে বরকত রয়েছে। তোমরা তাড়াতাড়ি ইফতার করো। কেন? ইফতার তাড়াতাড়ি করলে আল্লাহ তোমাদের উপরে কল্যাণ বর্ষিত করবে। সুবহানাল্লাহ। এইরূপ অসংখ্য আমল আছে, যেমন কোরআন পাঠ করা, রমজান মাসে বেশি বেশি কোরআন পাঠ করা। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাযিল হয়েছে রমজান মাসে। দুই, বেশি বেশি তাসবিহ তাহলিল পাঠ করা। তিন, জিকির আজগার করা। চার, ইস্তেগফার পাঠ করা। পাঁচ, আল্লাহর কাছে দোয়া করা। ছয়, সমস্ত মৃত ব্যক্তির জন্য দোয়া করা। সাত, অন্যকে ইফতার খাওয়ানো, যে ব্যক্তি অন্যকে ইফতার খাওয়ায়, যে ব্যক্তি অন্য সিয়াম তারকে ইফতার খায়, একই সিয়াম তার আমল নামায় যোগ করে সব লেখা হয়। সুবহানাল্লাহ। সাত, ফিদিয়া দেওয়া না ফেতরা দেয়া, ফেতরা, ফেতরাতে অনেক সওয়াব, ফেতরা দেয়া। আর জাকাত দেয়া, জাকাত দিবেন কেন? যে ব্যক্তি জাকাত দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ভাবে হাদিসে এসেছে, আগুনে যদি পানি দেওয়া হয় আগুন নিভে যায়, ওইরূপ কোনো ব্যক্তি যদি জাকাত দেয়, আল্লাহর রাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইরূপ নিভায়। কিভাবে? আল্লাহর রাগ ওইরূপ নিভে যায় যেরূপ আগুনে পানি দিলে। জাকাত দেওয়া, জাকাত জান্নাতের দলিল। ফিতরা দেয়া, জাকাত দেয়া, সিয়াম পালন করা, কোরআন তিলাওয়াত করা, তাসবিহ তাহলিল, জিকির আজগার, আল্লাহর কাছে ক্ষমা, ইস্তেগফার, মৃত ব্যক্তির জন্য ক্ষমা, অন্যকে ইফতার খাওয়ানো, সবই সওয়াব আমলের অন্তর্ভুক্ত।